বাবা হতে যাচ্ছে ইনশাল্লাহ নবজাতকের অভ্যর্থনায় আমার করণীয় কি সদ্যজাত সন্তানের প্রতি বাবা উপর কি কি হক রয়েছে প্রিয় দর্শক আপনার প্রশ্নের উত্তর হল নবজাতকের প্রতি আপনার কর্তব্যের অংশ হিসাবে নবজাতকের জন্মের পর তার উদ্দেশ্যে একটু দোয়া নিবেদন করবেন নবী করিম সাল্লা সাল্লাম হাসান এবং হুসান রাজি আল্লাহ তালান হুমার জন্মের পর দোয়া করেছিলেন ওয়াইদুকুমা বিকালিমাতিল্লাহ ইতাম্মা অমিনসারিকুল্লি সৈতান ও হাম্মা অমিনকুল্লি আইনুল্লাহ অর্থাৎ তারা দুজনে যমজ ভাই ছিলেন নবীজি তাদের জন্য দোয়া করেছেন এবং বলেছেন যে তোমাদের উভয়কে আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করি তোমাদের জন্য শয়তান থেকে এবং মানুষের বদ নজর থেকে এভাবে আপনার সন্তানের জন্য আপনি দোয়া করবেন শয়তান থেকে আল্লাহ যেন তাকে নিরাপদে রাখেন পানাহ দেন কারণ এই পৃথিবীতে তাকে জাহান নামা নেওয়ার জন্য শয়তানের বহু আয়োজন আছে সেখান থেকে সে যেন হেফাজতে থাকে যেন জন্মের পরপরই আল্লাহর কাছে দোয়া নিবেদন করে রাখতে হয় দ্বিতীয়ত সন্তানের ডান কানে আজান এবং বাম কানে একামত জাস্ট আজানা কামাত শব্দগুলো তার কানে শোনানো বা তাকে তার কানে উচ্চারণ করা বা তা সে শুনতে বা জাস্ট সেরকম মৃদুকণ্ঠে শোনানো তৃতীয়ত তাহানি করা অর্থাৎ কোন নেকার মোটা কি পরেসেগার মানুষকে দিয়ে সেরকম কাউকে না পাওয়া গেলে নিজেরা করতে পারেন একটু খেজুর মুখে চিবিয়ে এর যে ভেজা অংশ সেটা বাচ্চার মুখে লাগাই দেওয়া সেজন্য একটু চুষতে পারে অথবা একটু মধু মুখে লাগিয়ে তার মুখে দেওয়া বলে এটাকে তাহনিক বলা হয় নেকর মোত্তা কি পরস্কার মানুষকে দিয়ে এটা করানো যেতে পারে এছাড়া সপ্তম দিনে বাচ্চার মাতার চুল চেছে সেটার ওজন পরিমাণ স্বর্ণ অথবা ওজন পরিমাণ রূপা যার যার সামর্থ্য অনুযায়ী অথবা স্বর্ণ বা রূপার মূল্য গরিব বা দক্ষীদেরকে দান করে দিতে হবে এটি মোস্তাহাব একটি কাজ না করতে পারলে বড় কোনো অসুবিধা নেই আর এছাড়া সপ্তম দিনে তার আকিকা করা ছেলে হলে দুটি ছাগল মেয়ে হলে একটি ছাগল আল্লাহর নামে জবে করে তার পক্ষ থেকে আকিকা দিতে হবে এবং করার করার পর বা সময় বলবে আল্লাহ এটি হলো আমার সন্তানের আকিকা তার তার আগে জন্য একটা নাম নির্বাচন করতে হবে সে নাম নির্বাচন করার ক্ষেত্রে শরীয়ার যে নীতিমালা আছে সেগুলো লক্ষ্য করে তার মুসলিম আইডেন্টি প্রকাশ পায় সেরকম নাম রাখার চেষ্টা করতে হবে আজকাল অনেকে আমরা আনকমন নাম রাখতে গিয়ে মুসলিম আইডেন্টিটির বাইরে চলে যায় এবং এমন সব নাম রাখি সন্তানদের যে নামগুলো দেখে তাদের আসলে মুসলিম কি বোঝার কোনো উপায় থাকে না পৃথিবীতে পশ্চিমারা যাদের ধর্মকর্ম একেবারে হারিয়ে গেছে তারা পর্যন্ত তাদের সন্তানদের নামকরণ করার ক্ষেত্রে ধর্মীয় আইডেন্টিটিকে এখনো মাথায় রাখে অথচ দুর্ভাগ্যজনক বাস্তবতা আমরা অনেকে সেই জায়গা থেকে সরে আসছি অতএব এই কাজগুলো আপনি আপনার সন্তানের জন্য করবেন ইনশাআল্লাহ সন্তানকে নেককার করার জন্য দিনদার করার জন্য ছোটবেলা থেকে আপনি চিন্তা করবেন ভাববেন এবং তার জন্য সেই প্ল্যান প্রোগ্রাম করবেন এটি আপনার কর্তব্যের অংশ তার প্রতি আমি একজন সরকারি চাকরিজীবী আল্লাহ তালা রহমতে হজ পালনের উদ্দেশ্যে নিবন্ধন করেছি হজের খরচ মেটানোর জন্য আমি আমি আমার জিপিএফ ফান্ড থেকে কিছিতে পরিশোধযোগ্য অগ্রিম কিছু টাকা উত্তোলন করেছি এই টাকা দিয়ে হজ করলে কি আল্লাহ হজ কবুল করবেন বোন তাসকেরা সুলতানা হজ এমন একটি ইবাদত যে ইবাদতের জন্য আমরা লোন করে হজের খরচ বহন করলে সেটি বিধেয় বা জায়েজ সেটি কোনো মৌলিকভাবে অসুবিধার বিষয় নয় জিপিএফ ফান্ড থেকে যে আপনি অগ্রিম টাকা নিয়েছেন এটা যদি সুদ মুক্ত কোনো লোন হয়ে থাকে তাহলে তো কোনো অসুবিধাই নেই আর যদি এটা সুদী লোন হয়ে থাকে তাহলে এটি একটি গুনাহের কারণ কারণ আপনি হজের মতো বা যে কোনো কাজ করার জন্য সুদী লোন নিয়ে সেটি কাজ করতে পারেন না সুদ হজের জন্য আপনি আপনি লোন নিতে পারেন না যদি নিয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে এটি ছাড়া বিকল্প কোনো বইতে আপনার হজে যাওয়ার চেষ্টা করা উচিত তারপরেও যদি আপনি মূল টাকা যেহেতু আপনার হালাল আপনি যদি হজ করে ফেলেন হজ হতে হয়ে যাবে হজ হয়ে যাবে ইনশাল্লাহ কিন্তু সুদি কারবার করার কারণে আপনি গুণাগার হবেন এবং হারাম টাকায় আসলে হজ বা উমরা বা অন্য কোনো এবাদত আল্লাহর কাছে সেইভাবে গ্রহণযোগ্য হয় না তবে আইনত আপনার হজ হজের অন্যান্য বিধিবিধানগুলো পালন করলে হয়ে যাবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য করবার জন্য হজ যে অর্থে করবে সে অর্থটা হালাল হওয়া উচিত যদিও আপনি এখানে যে টাকাটা নিয়েছেন সে টাকাটা হালাল এটার এগেনস্টে যে সুদ দিচ্ছেন সেটা হারাম এই যে সুদী লেনদেন করেছেন সুদী লেনদেন করে যে হজ করছেন সেটি আপনার হজের মানকে কমিয়ে দিবে এবং মর্যাদাকে নষ্ট করবে এই জন্য আপনার সুদি লোন হয়ে থাকলে সেখান থেকে আপনার ফিরে আসা উচিত আমি দুগ্ধ প্রক্রিয়া জাত শিল্পের সঙ্গে যুক্ত দুধ সংগ্রহের পর দুধে কিছু যোগ রসায়নিক দুধের ফ্যাটের হার ঠিক রাখা অম্লতা পরিবর্তন করা ব্যাকটেরিয়া আটকাতে হাইড্রোজেন পারক্সাইড ব্যবহার করা হয় এই পেশার বিধান জানতে চাই প্রিয় উত্তর হলো যে এই জাতীয় আপনার প্রক্রিয়া এটি যেহেতু মানুষের সুবিধার্থেই করা হয় এবং এটি মানুষের ক্ষতির জন্য করা হয় না বা এটার কারণে বড় কোনো ক্ষতির কথাও জানা যায় না তাহলে এই এই পেশা চাকরি করা আপনার জন্য হারাম হওয়ার কোনো কারণ আপার দৃষ্টিতে দেখছি না এরপরে প্রশ্ন আমাদের দেশে সাধারণত শীতকালে বিয়ে বেশি হয় শীতকালে বিয়ের বিশেষ কোনো ফজিলত আছে কিনা না দর্শক শীতকালে বিয়ের কোনো বিশেষ ফজিলত নেই শীতে গরমে বর্ষা কিংবা হেমন্তে যে কোনো মৌসুমে আপনি বিয়ে করতে পারেন বিয়ের জন্য বিশেষ কোনো মৌসুমের কোনো প্রায়োরিটি কোন দেশের আলোকে দেওয়া হয়নি শীতের সময় বিয়ে বেশি হয়তো বা শীতের সময় আয়োজন করা সহজ হয় নানা কারণে হয়তো এ সময় বিয়ের আয়োজন করাটা আয়োজকদের জন্য সহজ সেজন্য তারা করে থাকেন বা অন্য কোনো কারণ থাকতে পারে কিন্তু সরিয়া দৃষ্টিকোণ থেকে শীত গ্রীষ্ম বর্ষা হেমন্ত বা বসন্ত কোনো সময়ের মধ্যে আলাদা বিয়ের কোনো ফজলত উল্লেখ হয়নি আমার মা ও বাবার মধ্যে দ্বন্দ্ব আছে তারা আলাদা আলাদা বাসায় থাকেন আমি তাদের দ্বন্দ্ব মেটাবার চেষ্টা করে ব্যর্থ হয়েছি আসলে বিষয়টা মীমাংসাযোগ্য নয় আমি মাসের পনেরো দিন বাবার বাসা এবং পনেরো দিন মায়ের বাসায় থাকি আমি এখনও অবিবাহিত মায়ের মায়ের ফজিল যেহেতু বেশি মায়ের সঙ্গে বেশি সময় থাকা কি আমার উচিত দর্শক উত্তর হলো যে মা বাবার প্রতি সদ আচরণ করতে হবে মা বাবার সঙ্গেই বসবাস করতে হবে এবং সেটা আবার দিন গণে গনে এমন কোনো বাধ্যবাধকতা নেই অথবা আপনি যদি মা বাবার কাছে সঙ্গে নাও থাকেন কিন্তু তাদের ভরণ পোষণ তাদের খায় খাদ ব্যবস্থা করেন আসা যাওয়ার মধ্যে থাকেন এবং তাদের প্রতি আপনার দায়িত্বশীল আচরণ আপনি করেন তাহলে সেক্ষেত্রে আপনি দায়মুক্ত হয়ে যাবেন এক্ষেত্রে কারোর সাথে যদি সঙ্গে বেশি থাকলেন কারোর সঙ্গে কম থাকলেন তাতে কোনো অসুবিধা নেই এরপরে প্রশ্ন হলো আমার মা নানির একমাত্র মেয়ে নানা নানির বিচ্ছেদ হলে নানির আরেক জায়গায় বিয়ে হয় সেখানে নানির কোনো সন্তান হয়নি আমার প্রশ্ন হলো নানীর সমুদের সম্পত্তির মালিক কি আমার মা হবেন নাকি দ্বিতীয় স্বামীর আত্মীয় স্বজনরাও পাবেন উত্তর হলো যে করোনা কাদেমি পরিষ্কার ভাবে আল্লাহ তালা বলেছেন যদি কারোর একটি মাত্র কন্যা সন্তান থাকে তাহলে তিনি অর্ধেক সম্পদ পান সেই হিসাবে আপনার মা আপনার নানির সম্পদ থেকে অর্ধেক সম্পদ পাবেন আর বাকি অর্ধেক যে সম্পদ সেটা আপনার নানির অন্য ওয়ারিস যা যদি কেউ বেঁচে থাকেন তাহলে তারা পাবেন আপনার নানির আর কে কে আছেন সেটা দেখতে হবে আপনার নানির পরের যে স্বামী সেই স্বামী তিনি যদি বেঁচে থাকেন তাহলে সেক্ষেত্রে তার একটা হিসা থাকবে স্বামী হিসাবে আর যদি তিনি বেঁচে না থাকেন এবং সে ঘরে যদি কোনো সন্তান হয়নি তাহলে সেক্ষেত্রে যেটাকে তখনকার বিজ্ঞান বলা যেত সেটার সর্বোচ্চ শেখরে যখন তারা পৌঁছে গেছে তারা যখন অনেক চমক তাদের হাতে চলে আসে অনেক কিছুই যখন তারা করতে পারে তখন তারা মনে করলো সৃষ্টিকর্তা আবার কি আমরাই তো সব পারি আমরা কি না পারি ভূমিকম্প দিয়ে তাদেরকে শেষ করে দেওয়া হয়েছে কাউকে কাউকে মহা নিনাদ দিয়ে শেষ করা হয়েছে এক বিকট আওয়াজে তারা শেষ হয়ে গেছে মুহূর্তের মধ্যে সব মৃত লাশ হয়ে যার যার বাসা যে যেখানে ছিল সেখানে ধ্বংস হয়েছে অমে সামুদের ধ্বংসাবশেষ এবং তাদের সেই এলাকা এবং নগরী এখনো কিছুটা জর্ডানের পেট্রায় আর কিছুটা সৌদি আরবের মাদায়ান সালেহ এলাকাতে আছে কোরআন যে মাদায়ন সালেহের কথা বলেছে এখনো আছে আমরা যারা ভূমিকম্প অনুভব করেছি আমরা যারা খুব বেশি সন্ত্রস্ত হয়েছি আমরা যারা খুব বেশি ভয় পেয়ে গেছি আমাদের জন্য আল্লাহ এই ভয় পাওয়া এটার এটি পাঠাননি আমরা যেন আল্লাহর সামনে দাঁড়াতে হবে কেমত আসবে এবং জীবনের সব হিসাব দিতে হবে সে বিষয়ে যেন আমরা সতর্ক হই আল্লাহ যত আয়াত পৃথিবীতে পাঠান যত নিদর্শন আল্লাহ তালা পাঠিয়ে থাকেন এর মধ্যে থেকে অন্যতম একটা নিদর্শন অন্যতম একটা সতর্কীকরণের বার্তা হলো ভূমিকম্প যে ভূমিকম্প পৃথিবীর শুরু থেকে আজও পর্যন্ত বিভিন্ন সময়ে বিভিন্ন বিভিন্নভাবে বিভিন্ন মাত্রায় বিভিন্ন জায়গায় হয়েছে হচ্ছে এবং কেমন পর্যন্ত হতে থাকবে পুরান কারিমী আল্লাহ রাব্বুল আলমিন ভূমিকম্প সম্পর্কে বহুবার বিভিন্ন জায়গায় বিভিন্ন আয়াতে উল্লেখ করেছেন আমরা যদি ভূমিকম্পের সবচেয়ে ভয়াবহ রূপ সম্পর্কে জানতে চাই যেটা হয়তো আজকের পৃথিবী যেভাবে ভূমিকম্পের মাত্রা মাপতে পারছে সে তখন মাত্রা আর মাপার সুযোগও মানুষ পাবে না সেই ভয়াবহ ভূমিকম্পন সম্পর্কে আল্লাহ রব আলম করোনা কারিমের শেষ পাড়ার ত্রিশ নম্বর পাড়ার বেশ কয়েকটা সুরতে শুরু থেকে শেষ পর্যন্ত আলোকপাত করেছে করোনা কারিমের একটা সুরা